আমড়ার আচার তো কম বেশি সবাই খেয়েছেন, তবে আমি যেভাবে আমড়ার আচার বানাচ্ছি এভাবে একদিন খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি আমার এই সহজ ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আর লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। প্রথমে আমি এখানে 1 কেজি এই সাইজের আমড়াগুলো নিয়েছি। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণের আমড়া পাওয়া যায়, আর দেরি না করে ঝটপট বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার আচারের রেসিপি। এই যে আমি আমড়ার খোসাগুলো এভাবে ছিলে নিচ্ছি। আমার কাছে এটা দিয়ে সুবিধা মনে হচ্ছে, আমি এটা দিয়ে খোসাটা ছিলে নিচ্ছি। আপনাদের যেটা দিয়ে সুবিধা মনে হবে সেটা দিয়ে কিন্তু ছিলে নিতে পারবেন। এই যে দেখুন, একটা আমড়া কিন্তু আমার ছিলে নেওয়া শেষ, আর একইভাবে সবগুলো আমড়ার খোসা আমি ছিলে নেব। আমড়ার খোসা ফেলে না দিয়ে কিভাবে আমড়ার খোসা দিয়ে চাটনি রেসিপি বানিয়ে নেওয়া যায় সেরকম একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি। যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখেননি প্লিজ আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে নেবেন। আশা করি একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যারা দেখে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, সবগুলো আমড়া আমি এভাবে ছিলে নিয়েছি, আর এটা পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। এখন আমি একটা ছুরির সাহায্যে আমড়াটা এভাবে কেটে নিব। আমি কিন্তু 4 পিস করে কেটে নিব। এই যে দেখুন, সবগুলো আমি ভিতরে যে আটিটা থাকে সেটা সহ কিন্তু কেটে নিয়েছি। আর এই আটি সহ আমড়ার আচার বানালে খেতে কিন্তু দারুণ লাগে। টক ঝাল মিষ্টি এই আমড়ার আচারের রেসিপিটি আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনাদের বুঝতে অনেকটাই সমস্যা হবে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। সবগুলো উপকরণ এখন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনারা চাইলে কিন্তু রোদে দিয়ে এটা শুকিয়ে নিতে পারেন 2 থেকে 3 ঘন্টা।
আমরা যে আমি মশলাটা দিব সেটা এখন রেডি করে নিচ্ছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো পাঁচফোড়ন, আর এখন দিয়ে দিয়েছি 5টা শুকনা মরিচ। এগুলো চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে ভেজে নিব। এই যে দেখুন, আমি কিন্তু মুচমুচে করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। চুলায় আমি আরেকটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। আচারে কিন্তু অবশ্যই সরিষার তেলটা দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। সরিষার তেল দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, আর আচারের জন্য কিন্তু সরিষার তেলটাই পারফেক্ট। এখন 1 টেবিল চামচ পাঁচফোড়ন এর মধ্যে দিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 3-4টা শুকনা মরিচ। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে আমি পাঁচফোড়ন আর শুকনা মরিচ ভালোভাবে ভেজে নিব। আমি যে আমড়াগুলো মেখে রেখেছিলাম সেগুলো এখন এর মধ্যে দিয়ে দিলাম। এখন অনবরত কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু তেলের মধ্যে আস্ত রসুন ব্যবহার করিনি, আমি ব্লেন্ডার করে রেখে দিয়েছিলাম রসুন, সেটা কিন্তু অফ ক্যামেরায় দিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আপনারা যে পরিমাণের মিষ্টি খেতে পছন্দ করেন চিনিটা সেই পরিমাণের দিয়ে নেবেন। আমি কিন্তু আজকে টক ঝাল মিষ্টি আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, সেজন্য আমি ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, চিনির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আর আচারে ঝালটা যদি একটু বেশি হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে আমি রান্না করে নিয়েছি। আর এর মধ্যে চিনি দেওয়ার কারণে অনেকটাই কিন্তু পানি ছেড়ে দিয়েছে। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম ওই যে ভেজে রেখেছিলাম পাঁচফোড়ন, সেগুলো অফ ক্যামেরায় গুঁড়ো করে নিয়েছি আর সেটা দিয়ে দিলাম। এখন আমি সবগুলো উপকরণই ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব আর ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ সময় রান্না করে নেব। যেহেতু আমি আমড়ার আটিসহ আচারটি বানিয়ে নিচ্ছি সেজন্য কিন্তু একটু সময় নিয়ে আচারটি বানিয়ে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এখন পর্যন্ত আমার ভিডিওতে যারা কমেন্ট করতে বা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিতে পারেন। যে কোনো সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার আচারের রেসিপিটি ডান, এখন আমি এটা নামিয়ে নেব। আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।